Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া আছে 3 August 2024 Saturday. এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কি কি নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং বর্তমানে কোন কোন চাকরিতে অ্যাপ্লাই চলছে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট ও প্রিপারেশন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। সবার প্রথমে এখানে দেখুন রেলে 22,239 জন station master, clerk, guard, junior engineer পদে লোক নিতে চলেছে। এখানে বলেছে 14,288 station master, clerk, guard, typist পদে নিয়োগ করা হবে। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশনে ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতা accounts clerk cum typist, commercial cum ticket clerk, junior clerk cum typist ও ট্রেস ক্লার্ক পদে 3404টি, graduate goods train manager, station master, chief commercial cum ticket supervisor, junior accountant assistant cum typist ও সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে 10,848টি শূন্য পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে। ভারতীয় রেলের বোর্ডের ডিরেক্টর বিদ্যাধর শর্মা এক বিজ্ঞপ্তিতে এই শূন্য পদের কথা জানান। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের দরখাস্ত নেওয়া শেষ হলেই নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি অর্থাৎ এনটিপিসির জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। সম্ভবত আগস্টের শেষ সপ্তাহ থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। তবে এখানে আগের বারে যে এনটিপিসিতে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, যে সব যোগ্যতা ছিল সেই অনুযায়ী এখানে দিয়ে দিয়েছে। তো এবার বিজ্ঞপ্তি বেরোলে বোঝা যাবে কোনো পরিবর্তন আসছে কিনা। তো বিজ্ঞপ্তি আসলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আর এনটিপিসিটা মূলত কিছু পোস্ট রয়েছে উচ্চ মাধ্যমিক এবং কিছু পোস্ট রয়েছে গ্র্যাজুয়েটদের জন্য। আর এখানে দেখুন 7,951টি জুনিয়র ইঞ্জিনিয়ার এবং সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ করতে চলেছে রেল। তো এখানে কিন্তু যারা ডিপ্লোমা করে রেখেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা পলিটেকনিক করে রেখেছেন 3 বছরের diploma course, civil, electrical, electronics বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো আপনারা একটু দেখে নেবেন। এখানে আপনাদের যারা ডিপ্লোমা করে রেখেছেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন। 30 জুলাই থেকে 29শে আগস্টের মধ্যে এখানে আপনারা অনলাইনে আবেদন করবেন। নিচে এই সমস্ত ওয়েবসাইটগুলি দেওয়া আছে সমস্ত জনের, এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনে আবেদন করবেন। এখানে আপনারা রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেখানে দেখুন লিস্ট দেওয়া আছে। সবার প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, শূন্যপদ রয়েছে 400টি, এটি কিন্তু এখনও ছাড়েনি, এটা ছাড়ার কথা রয়েছে। মধ্য রেলে অ্যাপ্রেন্টিস আপনারা আবেদন করতে পারবেন 15/8/2024 তারিখের মধ্যে এই ওয়েবসাইটে গিয়ে। এরপর এখানে রয়েছে দেখুন ডাক বিভাগে আপনারা আবেদন করতে পারবেন গ্রামীণ ডাক সেবকে মাধ্যমিক পাস যোগ্যতা। আর এখানে দেখুন অনেক শূন্যপদ রয়েছে 44,228টি, 5/8/2024-এর মধ্যে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে পাশে ওয়েবসাইট দেওয়া আছে।
এরপর এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে তার ডেটগুলি এখানে দিয়ে দিয়েছে, আপনারা একটু ভিডিওটি পিউজ করে দেখে নেবেন। এখানে দেখুন WPSC audit and account services পরীক্ষা 27শে অক্টোবর হতে চলেছে। এরপর রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা আগস্ট অক্টোবরের দিকে হতে পারে। এরপর এখানে কোর্টে 74 জন স্টেনো ক্লার্ক ও গ্রুপ ডি পদের লোক নিতে চলেছে। রায়গঞ্জ জেলা জজেস কোর্টে English stenographer processor server group D পদে রয়েছে 74 জন ছেলে মেয়ে নিয়োগ করতে চলেছে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাস হলে এবং টাইপিং করতে জানলে অবশ্যই আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্ক মাধ্যমিক পাস এবং লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এটা ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এছাড়া পিয়ন ফরাস নাইট গার্ড এটি গ্রুপ ডি, এটি 8 পাস আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করবেন 20 আগস্টের মধ্যে। এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, kolkatahighcourt.gov.in। পাশে নিচে আরেকটি ওয়েবসাইট রয়েছে, আর এখানে পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে সেগুলো এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, আপনারা একটু দেখে নিতে পারবেন, ওয়েবসাইটেও পাবেন। এরপর এখানে রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্র সরকারের 2600 স্টেনো নিয়োগ করতে চলেছে। কেন্দ্র সরকারের বিভিন্ন অফিসে কাজের জন্য স্টেনোগ্রাফার গ্রেড সি ও স্টেনোগ্রাফার গ্রেড ডি পদে নিয়োগ করতে চলেছে। যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এবং গ্রেড ডি স্টেনোগ্রাফার পদের বেলা ইংরেজি শর্ট হ্যান্ড কম্পিউটার টাইপিংয়ে মিনিটে অন্তত 80টি ও 50টি শব্দ তোলার গতিবেগ থাকা দরকার। আর গ্রেড সি স্টেনোগ্রাফার পদের বেলা ইংরেজি শর্ট হ্যান্ডে ও কম্পিউটার টাইপিংয়ে মিনিটে অন্তত 100টি ও 40টি শব্দ গতি থাকা দরকার। এই পদের জন্য আপনারা অনলাইনে দরখাস্ত করবেন 17 আগস্ট পর্যন্ত ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আরও বিস্তারিত পাবেন ওয়েবসাইটটিতে। এরপর এখানে রয়েছে রিজার্ভ ব্যাংকে 88 অফিসার নিয়োগ করতে চলেছে স্টেট ব্যাংকে। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি তো নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।